হেই বন্ধুরা, একবার ইমাজিন করে দেখুন তো, চাঁদ তারা সম্পন্ন এক সুন্দর পূর্ণিমার রাত্রে আপনি এবং আপনার সঙ্গী মানে গার্লফ্রেন্ডের সঙ্গে ছাদে বসে রয়েছেন। ঠিক সেই সময় আপনার গার্লফ্রেন্ড আপনাকে এটা জিজ্ঞাসা করে যে তুমি আমার জন্য কি কি করতে পারবে। ভালোবাসায় মুগ্ধ প্রতিটা প্রেমিকের মতন আপনিও হয়তো তাকে চাঁদ এবং তারা আকাশ থেকে ভেঙে নিয়ে আসার প্রমিস করে ফেললেন। এইচ.সি. ভার্মা এবং উর্ধ্বপের সমস্ত বই ভালো করে মুখস্থ করে রাখা আপনার গার্লফ্রেন্ড তখন আপনাকে বলল যে তারা পর্যন্ত তো ইলন মাস্কও এখনো সঠিকভাবে পৌঁছাতে পারল না, তুমি আমাকে অন্তত চাঁদ এনে দাও। এবার ব্যাপারটা সিরিয়াস পজিশনে পৌঁছে যায়, কারণ নিজের ভালোবাসাকে বাঁচিয়ে বা তার কাছে ছোট না হওয়ার জন্য চাঁদ ভেঙে নিয়ে আসা ছাড়া কোনো অপশানই থাকে না। আর এদিকে এ কথাটা তো ক্লিয়ার যে আপনি নিজে একা একা একটি গ্যাস সিলিন্ডারও নিয়ে আসতে পারবেন না, তাহলে চাঁদ কি করে আনবেন? কিন্তু দাঁড়ান, নিজেকে একা ভাববেন না। আপনার প্রিয় ভালোবাসাকে বাঁচানোর জন্য পুরো পৃথিবীর 760 কোটি মানুষ আপনাকে সাহায্য করবে। তাহলে কি পুরো পৃথিবীর মানুষ একসঙ্গে মিলে চাঁদকে পৃথিবীতে নিয়ে আসতে পারবে? আজকে অদ্ভুত দশের এই ভিডিওটিতে আমি এই ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে বলবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমাদের চাঁদ পৃথিবী থেকে 3,84,400 কিলোমিটার দূরে অবস্থিত রয়েছে। পৃথিবীর এতটা কাছে থাকা সত্ত্বেও পৃথিবী থেকে চাঁদের ডিস্টেন্স কম করে 3,62,600 কিলোমিটার রয়েছে। চাঁদের রেডিয়াস 1737.4 কিলোমিটার, যেটা পৃথিবীর তুলনায় কেবলমাত্র 27%। যদি আমরা চাঁদকে পৃথিবীতে আনতে চাই, তবে সর্বপ্রথম তো আমাদের চাঁদকে আমাদের একটি মজবুত কেবিলের মাধ্যমে ভালোভাবে বেঁধে ফেলতে হবে। সহজ ভাষায় যদি বলা হয়, তবে আপনাকে এত লম্বা একটি কেবিল বানাতে হবে যাতে সেটা যেন পৃথিবীর প্রত্যেকটি মানুষ ধরতে পারে এবং তারপরে সেই কেবিলটি যেন চাঁদ অবধি পৌঁছাতে পারে এবং চাঁদকে ভালোভাবে মজবুত করে বেঁধে ফেলতে পারে। চলুন ধরে নেওয়া যাক ওই কেবিলের লেন্থ 4,50,000 কিলোমিটার। তবে আমাদের অনুমানের এই কেবিল কি আমরা আদৌ বানাতে পারবো? আমার মনে হয় যদি আমরা সিরিয়াসলি এত লম্বা কেবিল বানানোর জন্য আগ্রহী হই, তবে নিশ্চয়ই আমরা এত লম্বা কেবিল বানাতে সফল হব। কিন্তু দাঁড়ান, আমরা কি আদৌ এত লম্বা কেবিলকে পৃথিবীর গ্র্যাভিটির বিপরীত দিকে নিয়ে গিয়ে চাঁদ অবধি পৌঁছাতে পারবো? এবং কি গ্যারান্টি আছে যে ওই কেবিলটি রাস্তায় ছিঁড়ে যাবে না? আপনাদের এটা বলে দিই যে এরকম 1 কিলোমিটার কেবিলের ওজন প্রায় 50,000 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। মানে এই রকম 1 কিলোমিটার কেবিলকে মহাকাশে পৌঁছানোর জন্য আমাদের কাছে বর্তমান সময়ে তেমন কোনো রকেট বা যন্ত্রাংশ নেই। কিন্তু তারপরেও আপনার ভালোবাসাকে বাঁচানোর জন্য এবং চাঁদকে পৃথিবীতে নিয়ে আসবার জন্য মেনে নেওয়া যাক ওই লম্বা কেবলটি ওয়েটলেস, মানে কোনো ওজন নেই, এবং আনব্রেকেবল, মানে কখনো ভাঙবে না বা ছিঁড়বে না। আর আসল রকেট সেটাকে যদি নিয়ে যেতে না পারে তাহলে কোনো অসুবিধাই নেই, আমরা ওই কেবল চাঁদ অবধি ডেলিভারি করবার জন্য টিম রকেটের সাহায্য নেব এবং তাদের প্যারাশুটে কেবিল বেঁধে চাঁদ অবধি পৌঁছে দেব। এবার ধরে নিন আপনার কেবিল চাঁদ অবধি পৌঁছে গিয়েছে এবং সেটা চাঁদকে ভালো করে বেঁধেও নিয়েছে। তবে এবার কি আমরা চাঁদকে টেনে নিয়ে আসার জন্য প্রস্তুত? এখানে কিন্তু আমাদের পৃথিবী এবং চাঁদের রোটেশন এবং রিভ্যালুয়েশনকে ভুলে গেলে চলবে না, কারণ আমাদের চন্দ্রমা পৃথিবীর চারিদিকে 3683 কিলোমিটার পার ঘন্টার গতিবেগে অরবিট করে যাচ্ছে, আর পৃথিবীও 1674 কিলোমিটার পার ঘন্টার গতিবেগে রোটেট করে যাচ্ছে। এই দুটি ফ্যাক্টরের কারণের জন্য আমরা যে কেবিলটাকে চাঁদকে বেঁধে পৃথিবীর দিকে নিয়ে আসার জন্য পাঠিয়েছিলাম সেটি পৃথিবীকেই চারিদিক থেকে বেঁধে ফেলবে। অর্থাৎ আমাদের যদি চাঁদকে পৃথিবীর দিকে টেনে নিয়ে আসতে হয় তবে আমাদের পৃথিবী এবং চাঁদ দুটিরই ঘূর্ণন বন্ধ করতে হবে, তাহলে এটা পসিবল হতে পারে। আর ধরে নিন আপনার ভালোবাসাকে বাঁচানোর জন্য পৃথিবী এবং চাঁদ ঘূর্ণন বন্ধ করে দিল, তবে এবার কি আমরা চাঁদকে পৃথিবীর দিকে টেনে নিয়ে আসার জন্য প্রস্তুত? ওয়েল, এটা করবার জন্য পৃথিবীর সমস্ত লোককে এক জায়গায় একত্রিত করতে হবে, আর আমার মনে হয় এটা আমাদের জন্য ততটা ইম্পসিবল টাস্ক হবে না। ভারতবর্ষের যে কোনো একটি রাজ্যে পৃথিবীর প্রায় 660 কোটি লোক খুব সহজেই একত্রিত হতে পারবে। কিন্তু এই 660 কোটি লোক, যাদের মধ্যে পুরুষ, মহিলা, বাচ্চা, বয়স্ক, ডিসেবল মানুষ মজুদ থাকবে, তারা কি সবাই একসঙ্গে মিলে চাঁদকে পৃথিবীর দিকে টেনে আনতে পারবে? আপনাদের বলে দিই, পৃথিবীর সব থেকে স্ট্রং ম্যান যে কোনো অবজেক্টকে 400 নিউটন ফোর্স দিয়ে টানার শক্তি রাখে। অন্যদিকে একজন সাধারণ ব্যক্তি 340 নিউটন ফোর্স দিয়ে যে কোনো অবজেক্টকে টানতে পারে এবং একজন মহিলা 240 নিউটন ফোর্সের মাধ্যমে যে কোনো অবজেক্টকে টানতে পারে। অর্থাৎ এভারেজ আমরা মানতে পারি যে এই পৃথিবীতে বসবাস করা প্রত্যেকটা মানুষ যে কোনো অবজেক্টকে টানবার জন্য 210 নিউটন ফোর্স ব্যবহার করে 760 কোটি লোক একসঙ্গে মিলে 1,60,000 কোটি নিউটনের ফোর্স একসঙ্গে ব্যবহার করতে পারবে। তাহলে কি এত নিউটন ফোর্স দিয়ে আমরা চাঁদকে টানতে পারবো? আপনারা হয়তো এটা জানলে বিশ্বাস করবেন না যে এই প্রশ্নের উত্তর হবে হ্যাঁ, আমরা পারবো। এত নিউটন ফোর্স চাঁদকে পৃথিবীর দিকে টেনে আনবার জন্য যথেষ্ট। কিন্তু এখানেও একটা টুইস্ট আছে। যেমনটা আপনারা সবাই জানেন যে আমাদের চাঁদ ধীরে ধীরে আমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে। যদিও এই দূরে চলে যাওয়ার স্পিড 3.8 সেন্টিমিটার প্রতি বছর। চাঁদের আমাদের পৃথিবীর থেকে দূরে চলে যাওয়ার আসল কারণ হলো টাইডেল ফোর্স। এই টাইডেল ফোর্স চাঁদের মাধ্যমে আমাদের পৃথিবীর সমুদ্রের উপর নিক্ষেপ করে, কিন্তু যখন টাইডেল ফোর্স নিজের কন্ডিশনে ফিরে আসে তখন সেটা চাঁদকেই নিজের অরবিটের পেছন দিকে ঠেলতে থাকে। মানে আমরা যত চাঁদকে পৃথিবীর দিকে টেনে নিয়ে আসার চেষ্টা করব ততই ফ্র্যাকশনের কারণে সেটা পেছনের দিকে সরে যেতে থাকবে। যদি আমরা প্রতিটা মানুষ 1,60,000 কোটি নিউটন ফোর্স দিয়ে চাঁদকে নিজেদের দিকে টেনে আনি, তাহলে চাঁদ প্রতি ঘন্টায় 400 মিটার পৃথিবীর দিকে আসবে, মানে প্রতি একদিনে 6.9 কিলোমিটার, অর্থাৎ 365 দিনে 3504 কিলোমিটার পৃথিবীর দিকে এগিয়ে আসবে। কিন্তু টাইডাল ফোর্সকে মাথায় রেখে চাঁদ প্রতি এক বছর কেবলমাত্র 2090 কিলোমিটার পৃথিবীর দিকে এগিয়ে আসবে। এক বছরে 2090 কিলোমিটার, আর পৃথিবীর থেকে চাঁদের মাঝখানে দূরত্ব 3,84,400 কিলোমিটার। মানে চাঁদকে সম্পূর্ণভাবে পৃথিবীতে আনবার জন্য আমাদের শক্তির ফুল ফোর্স লাগিয়েও 164 বছর কেবল কেবেলটিকে টানতে হবে, তাও আবার দিন রাত কোনো রকম ব্রেক না নিয়ে। মানে আপনার প্রিয় ভালোবাসার জন্য পৃথিবীর প্রতিটা মানুষকে যথেষ্ট কষ্টের সম্মুখীন হতে হবে। 184 বছরের মধ্যে তো আপনার এবং আপনার গার্লফ্রেন্ডের তৃতীয় প্রজন্ম চলে আসবে। ও ওয়েট, তৃতীয় প্রজন্ম আসবে কি করে? কারণ আপনি তো সবাইকে চাঁদকে টানার কাজে লাগিয়ে রেখেছেন। কিন্তু এই সব প্রবলেমগুলো কি এখানেই সীমিত থাকবে? আর চাঁদ কি পার্মানেন্টলি পৃথিবীতেই এসে থাকবে? এর উত্তর হবে একদমই না। যখন কোনো অবজেক্টের মাস থাকে এবং সেটি একটা নির্দিষ্ট স্পিডে ট্রাভেল করে, তখন সেটি একটি কাইনেটিক এনার্জি প্রয়োগ করে। যখন চাঁদ পৃথিবীর সঙ্গে ধাক্কা খাবে তখন সেটার কাইনেটিক এনার্জি অনেক অনেকটাই বেশি হবে। এটার কারণে পৃথিবীর ওপর এক বিশাল বড় এক্সপ্লোশন হবে আর চাঁদ টুকরো টুকরো হয়ে যাবে। এখনো পর্যন্ত সবথেকে শক্তিশালী নিউক্লিয়ার বোম জার বোম্বা, যেটার ইন্টেন্সিটি 57 মেগাটন টিএনটির সমান মনে করা হয়, এটার থেকে অনেক বেশি এক্সপ্লোশন হবে যখন চাঁদ পৃথিবীর সঙ্গে ধাক্কা খাবে। অনুমানিক প্রায় 1,40,000 মেগাটন টিএনটির শক্তি থাকবে এই এক্সপ্লোশনে। আর এই এক্সপ্লোশনের কারণে পৃথিবীতে বসবাস করা একটিও জীব বেঁচে থাকতে পারবে না। চাঁদের টুকরোগুলি পৃথিবীর চারিদিকে এক বিশাল বড় ডাস্ট ক্লাউডে পরিণত হবে, আর কিছু বড় টুকরো পুনরায় পৃথিবীকে অরবিট করতে থাকবে। আমার মতে চাঁদ কিংবা তারা ভেঙে নিয়ে আসার কথা একমাত্র স্বপ্নেই হয়, আর এর সঙ্গে রিয়ালিটির কোনো রকম মিল থাকে না। তাই আমি বরং আপনাকে একটা ফ্রি অ্যাডভাইস দিচ্ছি, সেটা হলো ফেক প্রমিস থেকে মূলত কিছুটা দূরত্ব বজায় রাখুন। প্রমিস যদি করতেই হয় তবে একসঙ্গে মহাকাশে ঘোরার প্রমিস করুন এবং আপনার বন্ধুদেরকে অদ্ভুত দশে ইনভাইট করুন। আর যদি কখনো আপনার গার্লফ্রেন্ড আপনাকে চাঁদ বা তারা ভেঙে আনার কথা বলে, এই ভিডিওটি তাকে সেন্ড করে দিন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অদ্ভুত দশ চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে নেবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে। সর্বশেষে thanks for watching, stay happy, stay cool.